নদিয়া সীমান্তবর্তী এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল ধানতলা থানার পুলিশ। একটি দেশি পিস্তল সহ 7 রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। ধৃতের নাম দেবব্রত সরকার। আজ শনিবার তাকে আদালতে পেশ করা হয়। পুলিশ গোপন সূত্রে খবর পেয়েছিল, দেবব্রত নামে ওই যুবক বেশ কিছুদিন ধরে নিজের কাছে আগ্নেয়াস্ত্র মজুত রাখছিল। এই খবর পেয়ে রীতিমতো অভিযুক্তের বাড়িতে হানা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।